তোমরা যারা ফ্রি ফায়ার লাভার আছো হয়তো টিকটকে তোমরা এই ভাইরাল ট্রেন্ডিং ভিডিওটা দেখছো, ঠিক আছে? আর এটা কিভাবে বানাতে হয় হয়তো তোমরা অনেকে জানো না, তো যারা জানো না তাদের জন্য আজকে এই ভিডিওটা। অ্যান্ড যারা ম্যাপ কোড নিতে চাও তারা আমার এই ভিডিওটা দেখবা, ফুল দেখবা, তারপর বুঝে যাবা কিভাবে কি করতে হয়। হ্যাঁ, আরেকটি কথা, যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ তোমরা জলদি করে সাবস্ক্রাইব করে দাও, সাথে লাইকও করে দিও ভিডিওটিতে, আর কিছু লাগবে না। তো আর বেশি বকবক না করে মেন টপিকে চলে যাচ্ছি। চলে যাওয়ার আগে একটি ইন্ট্রো তো দিতেই হয় নাকি? তো হে ভিউয়ার্স, আবারও চলে আসলাম ইন্ট্রো শেষে। এখন আমি দেখাবো তোমাদেরকে কিভাবে এই যে ল্যান্ডমাইন ম্যাপে ঢুকতে হবে, ঠিক আছে? ওই এখানে কোড লাগে না, কোড ছাড়া অবশ্য ঢোকা যায়। এই যে এখানে ম্যাপে আসার পরে কাপল্যান্ডে ঢুকবা, কাপল্যান্ডে আসার পরে ওই যে এখানে ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরিতে আসবা। ক্যাটাগরিতে আসার পরে এই যে নিচের দিকে স্ক্রল করবা, ঠিক আছে? তো নিচের দিকে স্ক্রল করার শেষে এই যে এখানে দেখবা এই যে 1v1 Bermuda map, ঠিক আছে? এই ম্যাপটাতে তোমরা ঢুকবা। তো এই ম্যাপে ঢোকার পরে এমন একটা সিন আসবে, ঠিক আছে? তো এখানে একটা কাস্টমার মতোই 1v1 ঢুকবা তোমরা, তোমার একটা ফ্রেন্ড লিস্টে একটা ফ্রেন্ড নিয়ে ঢুকবা, ঠিক আছে? তো ঢোকার জন্য এখানে ক্রিয়েট রুম আছে, ক্রিয়েট রুমে যাও। তো ক্রিয়েট রুমে আসার পরে যে এখানে যেমনটাই আছে এমনটাই থাকবে, ঠিক আছে? তারপরে যে নিচে আবার ক্রিয়েট আছে, এই যে ক্রিয়েটে যাও। তো যাওয়ার পরে এখানে এই যে কাস্টম ম্যাচের মতো একটা ইয়ে হবে। তারপর তোমার একটা ফ্রেন্ডকে নিয়ে আসবা, তোমার নিজস্ব একটা ফ্রেন্ড হলে ভালো হয়। যেমন আমার একটা ফ্রেন্ড আছে, এই যে আমি নিয়ে আসবো এখন। ব্যাস তোমরা দেখতে থাকো, আসতেছে না কেন, আসতেছে না কেন, আসবে আসবে, এই যে চলে আসলো। তো চলে আসার পরে আমরা নর্মালি স্টার্ট করে দেবো। দেন আমাদের স্টার্ট করা শেষ হলে এখানে এমনটাই আসবে, একটু লেট হবে, মানে বেশি না, 2-3 সেকেন্ড লেট হবে। তারপরে দেখবা এখানে এই যে এমনটা আসবে, দেখো তোমরা এই যে এখান থেকে তোমরা যা আছে সব কিনে নিতে পারবে। যে স্টোর বাই আছে, বাই নাওতে যাও, এখানে গিয়ে ল্যান্ডমাইন পাবে নিচে, ঠিক আছে? আরে এটা কি হয়ে গেল, আচ্ছা ওয়েট, আবার যাচ্ছি। এই যে এখানে যাও, নিচে গেলে দেখবা ল্যান্ডমাইন আছে, ল্যান্ডমাইন এই যে এখান থেকে ল্যান্ডমাইনটা নিয়ে যাবা, মানে ল্যান্ডমাইন নিবা, অনেকগুলো ল্যান্ডমাইন নিয়ে নিবা, প্রায় 600 700 800 এরকম নিয়ে নিবা, তোমাদের ইচ্ছা মতো তোমরা নিয়ে নিবা। তারপর একটা ম্যাপে যেতে হবে। ম্যাপে যাওয়ার জন্য এই যে এখানে লাল সবুজ চিহ্নগুলো আছে গেমসের মতো, ওগুলাতে টিপ দিবা। এই যে সবুজটাতে টিপ দেওয়ার পরে যে এখানে আছে লোকেশনের মতো চিহ্নটা, ওইখানে টিপ দিয়ে এখানে মনে করো আমি এখানে আসছি অনেক, মানে এখানে ম্যাপের একটা নাম আছে কাতুলেসিয়া, এই সেই সিপায়ের অনেকগুলোই আছে। তা আমি এখান থেকে তোমাদেরকে দেখানোর জন্য আমি রিভার সাইডে চলে আসলাম। তো এখানে দেখো আমি সবগুলো ইন টোটাল দেখে দেবো কীভাবে কী করতে হবে। তো এদিকে দেখো, না আমি এখানে বানাবো না, না সরি, একটু ওদিকে বানাই যাই, তোমাদেরকে দেখে দিচ্ছি, ঠিক আছে?
অবশ্যই আলট্রা দিয়ে খেলতে হবে, ঠিক আছে? আলট্রা দিয়ে না খেললে কিন্তু তোমরা এই যে এরকম লাল হয় না ল্যান্ডমাইনটা, ওটা হবে না। যদি আলট্রা দিয়ে না খেলো তাহলে এই যে এমন হবে। তো এই স্মুথ দিয়ে খেলে যে এরকম হবে, ল্যান্ডমাইনগুলো এরকম দেখাবে, ঠিক আছে? আর যদি আলট্রা দিয়ে খেলো তাহলে এই যে এমনটা দেখাবে, আমি দেখাচ্ছি, এই যে এমনটা দেখাবে, ঠিক আছে? এরকম লাল হবে। দেন তারপরে সবুজ চিহ্নটা থেকে আবার ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে আসে এই যে সান আছে, সান, এটাতে ক্লিক করার পরে এখানে আছে নাইট, নাইটে বা অথবা নাইটের সাথে যেটা আছে ডাউন, ওইটা যে কোনো একটাতে ক্লিক করবে, ঠিক আছে? যদি ক্লিক করার পরে এমনটা আসবে, এমনটা আসার পরে আরও সুন্দর দেখাবে ভিডিওটা। দেন আবারও এই সবুজ চিহ্নটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে জাম্প করতে হবে, তোমাদেরকে এইভাবে জাম্প করতে হবে। তো এই জাম্প করার জন্য এই যে পাওয়ার আছে, পাওয়ারে যেতে হবে। পাওয়ারে যাওয়ার পরে তোমাদের এই যে নিচে দেখো হাই জাম্প, এটাতে একবার ক্লিক করতে হবে। এই যে ক্লিক করে দিলাম, তারপর দেখো বাস। এখন যদি আমি এই যে লাফের বাটনটাতে টিপ দিই তাহলে দেখো জাম্প অনেকখানি জাম্প করবে, এই যে দেখো, ঠিক আছে? এভাবে তোমরা ভিডিও করতে পারবে। তো যারা যারা এখনো লাইক করোনি ভিডিওটি লাইক করে দাও প্লিজ, আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও।